বর্ধমানের বিসমাল অঙ্কুশের মির্জা সিনেমাটা দেখে এত ফাটছে কেন শোভাবাজার পত্রিকার? ও ও ও সরি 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 সরি, নামি পত্রিকার এত ফাটছে কেন ভাই? ভাই এটা রিভিউ নাকি একটা সুস্থ সিনেমাকে জোর করে ওটিতে ঢুকিয়ে অপারেশন করা? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড এটা একটা Reply Video হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। সো একটা নামী পত্রিকা, ঠিক আছে, নামী পত্রিকা বলে যে গ্যাঁজা খাবে না, মাল খাবে না কম দামের, সেটা কিন্তু একেবারেই নয়। নামী পত্রিকারাও কিন্তু ব্র্যান্ডেড মাল খায়, অনেক সময় ভুলবশত নেশার ঘোরে ভুলভাল কম দামেরও গাঁজা টাজা সেবন তারা করে, তাই জন্যই এই সমস্ত রিভিউগুলো লেখে। অ্যান্ড ভালো সিনেমা কোনটা, খারাপ সিনেমা কোনটা, কোনটাকে ক্রিটিসাইজ করতে হয়, কোনটাকে রিভিউ বলে, সেই জিনিসটাও যে সমস্ত সংবাদ মাধ্যম বা পত্রিকা বা বিভিন্ন রিভিউয়ার বা যে সমস্ত জার্নালিস্টরা জানেন না, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। বাই the way, আমি কিন্তু নেশা করিনি, ঠিক আছে? মির্জা দেখার পর একটু অ্যাক্টিং স্কিল শিখেছিলাম কিছুটা, সেটাই অ্যাপ্লাই করছি এই ভিডিওটাতে। তাই যারা যারা কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করো, যারা যারা আলটিমেট যে কোনো সমস্ত সিনেমায় সব ধরনের জনারের সিনেমায় যারা সাপোর্ট করো, তাদের রিকোয়েস্ট করছি হাত জোর করে যে এই ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখো, স্কিপ না করে। আমার ভুল ত্রুটি হলে, আমার কথাবার্তায় কোনো কিছু খামতি থাকলে তোমরা প্লিজ লাস্টে কমেন্ট বক্সে ঝেড়ে গালাগালি দিও আমাকে, যা খুশি তাই আমাকে জানিও তোমাদের ওপিনিয়নটা, বাট ভিডিওটা কেউ স্কিপ করো না। সো মির্জা সিনেমাটা আমরাও দেখেছি, তোমরা অনেকেই দেখে নিয়েছো। যে রিপোর্টারটা এই রিপোর্টটা করেছেন বা যে রিভিউটা দিয়েছেন, বাই the way ওটা তো রিভিউ নয়, ও যাই হোক তিনি তো আবার লিখেছে হেডলাইনে রিভিউ, ওকে রিভিউ ছিল সেটা। সো তার কাছে রিভিউ মানে হচ্ছে একটা সিনেমাকে যাচ্ছে তাইভাবে অপারেশন করা, অর্থাৎ সে আগে থেকেই জেনে রিভিউটা করছে যে সিনেমাটা খারাপ, তার সিনেমাটার প্রতি 1%ও কোনো ইন্টারেস্ট নেই, সে অঙ্কুশের চরম হেটার্স, সে অন্যান্য সিনেমার হয়তো ফ্যান, অন্যান্য নায়কের হয়তো ফ্যান, what ever হতেই পারে, বাট সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই জার্নালিজম বা সেই যে মানে রিপোর্টার, তারা কিন্তু রিভিউ করতে পারেন না সেই সিনেমাটাকে নিয়ে। তার কারণ একজন রিভিউয়ার তখনই রিভিউ করতে পারেন যে কিনা পুরো সিনেমাটার মধ্যে থেকে কিছু ভালো গুণ পাবেন, কিছু খারাপ গুণ পাবেন। এমন কোনো দিন দেখেছেন যে একটা যে কোনো সিনেমা নিয়ে ধরুন মানে প্রত্যেকটা রিভিউয়ার ধরুন রোস্ট করেছে কোনো একটি সিনেমা, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি জাস্ট, মানে কি সিনেমার নাম বলবো, এরকম অনেক সিনেমা, বনেরই যদি কোনো সিনেমা বলি, সেই সিনেমায় কি কোনো খারাপ, মানে কোনো খারাপের সাথে কি কোনো ভালো গুণ ছিল না, ভালো দিক কি ছিল না বা থাকে না? যে পরিচালক সিনেমাটা বানাচ্ছেন বা যে প্রডিউসার টাকা ঢালছেন, তাদের কি 1%ও জ্ঞান নেই যে একটুখানি অন্তত ভালো কিছু থাকতে হবে?
সব কিছু খারাপ হতে পারে একটা সিনেমার। অঙ্কুশকে ট্রোল করে, মানে মিমস করে, অঙ্কুশকে ইচ্ছা করে পোক করে, অঙ্কুশকে ইনসাল্ট করে, খিল্লি করে লেখা হয়েছে ওই রিপোর্টটাতে বা রিভিউটাতে যে অঙ্কুশ নাকি গরিবের SRK। What is this ভাই, গরিবের SRK Ankush? মানে এতদিন হিরো আলমকে নিয়ে বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ করা হতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আমরা দেখেছি। অঙ্কুশ কি তাদের দলে পড়ছে আপাতত? আমি দেখতে পাচ্ছি না অ্যাটলিস্ট। মির্জা সিনেমাটা এক এক দৃষ্টিকোণ থেকে এক এক মানুষের এক এক রকম লাগতেই পারে, সেটা হতেই পারে, ফাইন। বাট মানে মির্জা সিনেমাটাকে প্রথম থেকে শেষ অবধি আপনার 1%ও কোনো ভালো দিক আপনার চোখে পড়লো না। আপনার চোখে কি ডিফেক্ট আছে নাকি আপনি অন্ধ, সিনেমাটা আপনি দেখেননি? আর আচ্ছা, যদি অন্ধ হন, নিশ্চয়ই কানে শুনেছেন সিনেমাটার যে ভিজুয়ালি যেগুলো ছিল আর কি, অডিও যেগুলো ছিল, সেইগুলো তো আপনি মনে হচ্ছে দেখেননি। তার মানে আপনি কি কালা? যদি আপনি কালা না হতেন, বিভিন্ন যে ডায়লগগুলো রয়েছে গরম গরম মির্জা সিনেমায়, সেই ডায়লগগুলো কানে যেত অ্যান্ড গুজবাম্পস দিত অ্যান্ড আপনার ভালো লাগতো 1% হলেও, সেটাও আপনার লাগেনি। মানে আপনি যে রিপোর্ট করেছেন, যে রিভিউটা করেছেন, আপনি একাধারে তার মানে অন্ধ, একাধারে আপনি কালা, মানে আপনি আপনার কোনো জ্ঞানও নেই সিনেমা দেখার প্রতি, বা সিনেমাটা আপনি আদৌ দেখেছেন কি না সেটাও জ্ঞান। ও আপনি তো দেখেছেন, বাই the way উনি দেখেছেন, তাই জন্য সব হুবহু কপি পেস্ট মেরে দিয়েছে। মানে আমরা ছোটোবেলায় দেখতাম না যে পাশে পাশে যারা বন্ধু বান্ধব থাকতো পরীক্ষার হলে, যারা কিছু পড়ে আসতো না সারা বছর, টুকলি করতো। এবার টুকলি করার একটা নিয়ম আছে, টুকলি কাকে বলে, ঠিক আছে? তুমি কিছুটা অংশ লিখলে, কিছুটা বানিয়ে লিখলে কিছুটা অংশ ফাইন, বোঝা যেত না। কিছু কিছু মানে এরকম টুকলি খোর ছিল, ঠিক আছে, কিছু কিছু এরকম টাইপের ছেলে ছিল, ছেলেপুলে, তো তারা কি করতো, পুরো দাঁড়ি কমা, ইনভাইটেড কমা, ঠিক আছে, কোলন সেমিকোলন সব কিছু হুবহু কপি মেরে দিত। মানে ঠিক সেই রকমই হয়েছে। মানে এই সিনেমাটা দেখে ভাই রিভিউ করা মানে কি পুরো কপি পেস্ট মেরে দেয়া, সিনেমাটা সম্পর্কে সব কিছু বলে দেয়া? মানে এটা নামী পত্রিকা যে এটা করেছে, রিভিউটা করেছে, সে কি ছোটোবেলায় খুব টুকলি করতো নাকি ভাই? মানে চোতা নিয়ে যেত আর চোতা হুবহু মানে লিখে দিত নাকি ভাই? মির্জা সিনেমাটা থেকে সে তো সবই লিখে দিয়েছে। আরে ভাই সবাইকে দেখতে দে সিনেমাটা। মানে আজব ব্যাপার তো একটা। একে প্রথমত বাংলা সিনেমা অঙ্কুশদা এরম প্রচেষ্টা করেছে, ঠিক আছে, ফার্স্ট টাইম নিজের প্রোডাকশান থেকে এত টাকা ঢেলে ভালো ভালো গান এসছে মির্জা সিনেমায়, ভালো ভালো সিনস রয়েছে, অ্যাকশন সিনস রয়েছে, ঠিক আছে। আপনি বলতেই পারতেন যে মির্জা সিনেমাটা হয়তো আপনি ভিলেনের মতো কিছু দেখতে চেয়েছিলেন, সেটা পাননি, সেটা মিস করেছেন। ভিলেনের যে সিক্স প্যাকটা দেখা গেছিলো অঙ্কুশের, একটা খালি গায়ে ওরকম সিনস থাকলে ভালো হতো, বেটার হতো, ঠিক আছে। অনেক কিছু ধরনের রিভিউয়ের ধরন অনেক কিছু হতে পারে। তুমি ক্রিটিসিজম করতেই পারো, তুমি একজন ক্রিটিক হতে পারো, বাট তার সত্ত্বেও ক্রিটিকদেরও কিন্তু অনেক ধরন রয়েছে, তাদের কোয়ালিটি রয়েছে। কিন্তু এই যে নামী পত্রিকা থেকে যেগুলো লেখা হয়েছে, এর কোনো রকম আমি কোয়ালিটি দেখলাম না ভাই।
ঠিক আছে, মানে সব কিছু খারাপ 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 খারাপ। আরে ভাই, একজন পরীক্ষা দিতে গেছে, তুমি সব খাতায়, তুমি ধরো টিচার, তুমি কোনো তার দেখলে না যে কোনো একটা ভাই দেখি একটা তো ঠিক হতেও পারে অ্যান্সার, একটু দেখি, এটা তো পাস করাতে হবে। প্রত্যেকটা টিচারের প্রতি, মানে টিচারেরও স্টুডেন্টদের প্রতি একটা সহানুভূতি আছে। মাধ্যমিক পরীক্ষায় যে অঙ্কের সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে বা অঙ্কে যে ফেল করার মতো অবস্থা, বাড়িতে কান্নাকাটি শুরু করে দিয়েছে, যে এক পেজও অঙ্ক পরীক্ষায় লিখে আসতে পারেনি, অঙ্ক করে আসতে পারেনি, জাস্ট উপপাদ্য আর সম্পাদ্যটা লিখে দিয়ে এসছে, যে স্যার পরীক্ষা মানে যে পরীক্ষক তাদের খাতাটা দেখবে সেই স্টুডেন্টের, সেও কিন্তু খুঁজবে কীভাবে তাকে পাস করানো যায়। দেখি নাম ঠিকানাগুলো ঠিকঠাক লিখেছে তো, মোটামুটি অঙ্ক দুটো সম্পাদ্য উপপাদ্য ঠিকঠাক লিখেছে, হ্যান্ডরাইটিংটা ঠিক আছে তো, তাই একে পাস করিয়ে দিই। এই সহানুভূতিটাও থাকা দরকার। মানে ইচ্ছা করে যে এটা করেছে, রিভিউটা করেছে, সে কোনোভাবেই মির্জা সিনেমার ভালো চায়নি বা চায় না, এটা সম্পূর্ণ বোঝা গেছে। তার জন্যই বোধহয় এইরকমভাবে সে রিভিউটা পুরো হুবহু কপি পেস্ট করে দিয়েছে। তার নিজের কোনো যোগ্যতা নেই, কোনো ট্যালেন্ট নেই, সিনেমার প্রতি সিনেমার যে একটা জ্ঞান থাকা দরকার, সিনেমার যারা রিভিউ করে তাদের অনেক কিছু জ্ঞান থাকা দরকার। হতেই পারে সে আর্ট ফিল্মের ফ্যান, সে কমার্শিয়ালের ফ্যান নয়, বাট তাহলে সে কেন রিভিউ করবে কমার্শিয়াল সিনেমা নিয়ে? দুটো যে কোনো সিনেমার, commercial cinema, urban cinema, parallel cinema, ঠিক আছে, আর্ট ফিল্ম, সমস্ত যে রিভিউ করবে তার প্রত্যেকটা সিনেমা সম্পর্কে নলেজ থাকাটা জরুরি, যেটা আমাদের প্রত্যেকের রয়েছে। তবে আমরা এই রিভিউর ফিল্ডে এসেছি, ইউটিউব রিভিউ করি। আমরা হয়তো কোনো নামী সংবাদ মাধ্যম থেকে আমরা হয়তো বিলং করি না, আমরা হয়তো মাইক্রোফোন নিয়ে সবার কাছে যেতে পারি না, টিভির মাধ্যমে আমাদের দেখানো হয় না, বিভিন্ন পত্রিকাতে ছাপা হয় না আমাদের, তার কারণ আমরা সামান্য ইউটিউবার, ইউটিউব রিভিউয়ার। বাট আমাদের যেটা ভালো মনে হয় ভালো বলে দিই, ঠিক আছে, অনায়াসে যেটা খারাপ মনে হয় খারাপ বলে দিই। বাট একটা রিভিউয়ার মানে এই নয় যে আপনি একটা সংবাদ মাধ্যম লিখছেন, আর সবচেয়ে বড় কথাটা নামী সংবাদ মাধ্যম কিন্তু, নামী পত্রিকা, ঠিক আছে, বাট আজকের ডেটে দাঁড়িয়ে সেটা নামই না, ঠিক আছে, একেবারেই নামই না, পুরো জাস্ট লাতখোর একটা পত্রিকা এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। মানে সবাই খিস্তি মারাই উচিত, এই পত্রিকাকে ইমিডিয়েট ব্যান করে দেওয়া উচিত, ঠিক আছে, বয়কট করা উচিত এই পত্রিকাকে। আমি ওই জন্য ফার্স্টে বললাম না একদম বিগিনিংয়ে, ভিডিওর বিগিনিংয়ে যে শোভাবাজার পত্রিকা, এটা খারাপ কিছু আমি বলিনি, পত্রিকাটা শোভাবাজার পত্রিকাই হওয়াটা উচিত, ঠিক আছে। মির্জা সিনেমা রিভিউ করতে লিখছে যে নাকি অত্যাধিক নাকি ভায়োলেন্স রয়েছে মির্জাতে। ভাই কোথায় এত ভায়োলেন্স রয়েছে? অ্যানিমেল সিনেমার যারা দেখা হয়ে গেছে তারা মির্জা সিনেমা দেখে তাদের ভায়োলেন্স লাগবে? একটা সত্যি কথা বলো তো, যারা অঙ্কুশদের একদম ডাইহার্ড ফ্যান্স রয়েছে, অ্যানিমেলের মতো কি ভায়োলেন্স রয়েছে মির্জাতে? But as a Bangla cinema হিসাবে যথেষ্ট লেভেলের ভায়োলেন্স রয়েছে, যথেষ্ট লেভেলের। আচ্ছা, এক নম্বর গেল। দ্বিতীয়ত, আচ্ছা, কমার্শিয়াল সিনেমা সাউথ বা আমাদের হলিউড সিনেমা, হিন্দি সিনেমা থেকে, ঠিক আছে, দক্ষিণী সিনেমা থেকে একই রকম নাকি ছায়াটা দেখতে পাচ্ছে, একরকম ছাপ দেখা যাচ্ছে, একই রকম শ্যাডো দেখা যাচ্ছে। ভাই কমার্শিয়াল সিনেমা নিয়মিত এটা, বিভিন্ন ভায়োলেন্স থাকবে, একটু মিল থাকবে, বিভিন্ন রকমের অ্যাকশনের মিল থাকবে, ওই যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট হবে, কমার্শিয়াল ভাবটা যাতে থাকে, ঠিক আছে? তাহলে কি ম্যারাম্যারানি আর্ট ফিল্মের মতো হবে? একটা কমার্শিয়াল সিনেমা তারা এত টাকা খরচা করে তৈরি করেছে, তাহলে কি 2 লাখ টাকার সিনেমা একটা আর্ট ফিল্মের সাথে তুমি তুলনা করছো মির্জার? এটা নিশ্চয়ই নয়। এটা তো অভিনয়ের ওপরে যে পুরো গুরুত্ব দিয়ে করা হয়েছে, বিশাল গল্পের একটা গভীরতা থাকবে, মনের ভাব প্রকাশ করতে হবে, ঠিক আছে? পাঁচজন দর্শকই বুঝতে পারবে এই ছবিটা। এইরকমভাবে তো ছবিটা বানানোই হয়নি ভাই। সুমিত অ্যান্ড সাহিলকে তোমরা অনেকে চেনো, তারা কী প্যাটার্নের সিনেমা বানাতে পারে, ঠিক আছে? তারা কী এলিমেন্ট দিয়ে সিনেমাটা তৈরি করেছে মির্জাটা, পুরো মানে একদম সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জন্য এই সমস্ত সিনেমা তৈরি। সিঙ্গেল স্ক্রিনের জন্য কমার্শিয়াল সিনেমা তৈরি করা হয়। অ্যানিম্যাল সিনেমায় কী এমন ছিল, পুষ্পা সিনেমায় কী এমন বই মানে বোঝনদারি ব্যাপার ছিল, কিছু ছিল কি? তার সত্ত্বেও তো পুষ্পা থেকে আল্লু অর্জুন ন্যাশনাল অ্যাওয়ার্ড ছিনিয়ে নিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি তোমরাই বলো। অ্যানিম্যালে কী এমন গল্প ছিল, কি এমন গল্প ছিল অ্যানিম্যালে, ঠিক আছে? ভায়োলেন্সটা অত্যাধিক দেখানো হয়েছে, ঠিক আছে, যেটা প্রযোজ্য ছিলই না। গল্পের প্রয়োজনে কি ভায়োলেন্স দেখানো হয়েছে? লাস্টের যে সিনগুলো হয়েছে কোপানোর দৃশ্যটা, ওটা কি খুব প্রয়োজন ছিল গল্পে? অ্যানিম্যাল পার্ক যেটা দেখানো হলো পরবর্তীকালে আসতে পারে, what ever. Bobby Deol Ranbir কাপুরের, আমাদের রণবীর কাপুরের মানে ভাই, এটা রণবীর কাপুর জানতো না, বা বডি, সবচেয়ে বড় কথা ববি দেওল যে মানে বোবা, ববি দেওল যে মুখে কথা বলতে পারে না, এত বছরের ভাই রণবীর কাপুর কি জানতো না? আমি যদি অ্যানিম্যাল নিয়ে মানে ক্রিটিসাইজ করতাম, যদি কোনো এরকম ট্রোলিং কোনো ভিডিও করতাম, সবাই খিস্তি মেরে চলে যেত। আমি কেন বলো তো করিনি, জাস্ট কমার্শিয়াল সিনেমা তো এরকমই হওয়া উচিত। অনেক কিছু অবাস্তব জিনিসও দেখানো হয়, বাট আমি একটা কথা বলতে চাই এখানে, মির্জায় কিন্তু এমন কোনো অবাস্তব সিচুয়েশান দেখানো হয়নি, সিন দেখানো হয়নি। আর একটা কথা, মির্জা সিনেমাটা কি বাস্তবের সাথে নাকি মানে রিলেট করা নাকি যাচ্ছে না, আমাদের কলকাতার যে প্রেক্ষাপট, যে পটভূমি, এটা নাকি সম্পূর্ণ আলাদা। ভাই কে বলেছে আপনাকে কলকাতার পটভূমি আলাদা? এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতার মধ্যে বাঙালিদের থেকে মুসলিমদের আখড়া বেশি, মুসলিমদের কোয়ান্টিটি বেশি, মুসলিমদের মানে সমস্ত দিক থেকে মুসলিমদেরই কিন্তু বেশটা বেশি রয়েছে, মুসলিম পাওয়ারটা বেশি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনি মেটিয়া ব্রুজ, খিদিরপুর ওই সমস্ত চত্বরে যাবেন, বুঝতে পারবেন যে কী লেভেলের মানে ওদের ইউনিটিটা, ওদের সিন্ডিকেট, ওদের নিয়ম, ওদের কালচার, জাতীয় সঙ্গীত আর জাতীয় পতাকাটা বাদ দিয়ে পুরোটাই কিন্তু মুসলিম ওরিয়েন্টেড। খিদিরপুরের পর থেকে, তোমার ধর্মতলার পর থেকে দেখতে পারো এই জিনিসগুলো। এমন এমন জায়গা আছে খিদিরপুর চত্বরের মধ্যে, মেটিয়া ব্রুজের মধ্যে, লুঙ্গির যে জায়গাগুলো রয়েছে, লুঙ্গির যে জায়গাগুলো রয়েছে আমাদের এইদিকে আগ্রার সাইডটাতে, ঠিক আছে, আমাদের বাড়িতে বেহালায় তো আমরা জানি এই সমস্ত জিনিসগুলো, যে বাংলাদেশ থেকে মুসলিমদের কিন্তু সংখ্যায় অনেক বেড়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
ঠিক আছে, যে সমস্ত জিনিসপত্রগুলো হয়, যে ভায়োলেন্সের যে কথাগুলো বলছেন, এটা রিয়েলিটি। এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলে ভায়োলেন্স হচ্ছে এবং সেটাকেই বাস্তবায়িত করার জন্য এই ছবিটা করা হয়েছে। এবং যে সেটটা তৈরি করা হয়েছে অভূতপূর্ব লেগেছে আমার, সেটটা দারুণ লেগেছে, অসাম লেগেছে। একটা বাংলা সিনেমা হিসাবে মির্জার যে সেটটা, মুসলিমদের যে সেটটা ওখানে বানানো হয়েছে বৃহৎ আকারে একটা গ্র্যান্ড স্কেলে, সেটা কিন্তু অনেক টাকা খরচা করে এটা বানানো হয়েছে, অনেক মেহনত লেগেছে, অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে লেগেছে অঙ্কুশকে। এটা ভুলে গেলে চলবে না। আমরা বাংলা সিনেমা বলেই এটা ক্রিটিসাইজ করছি। আপনারা যে লিখেছেন, ওই যে রিভিউটা দিয়েছেন, এটা যদি আজকে আল্লু অর্জুনের পুষ্পা 2 আসতো না, দেখতেন এরকম রিভিউ আসতো না, একদম মাস্কা লাগানো, অয়েল লাগানো, তেল মারা একদম রিভিউ আসতো ওই পত্রিকা থেকেই, ঠিক আছে। এই জন্য আমি বললাম না যে একটা ব্যাপার থাকে ভাই, ঠিক আছে, অনেক ব্যাপার থাকে, রিভিউ করলেই রিভিউয়ার হওয়া যায় না, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার। তার একটা কথা, Oindrila র যে ক্যারেক্টারটা, ঠিক আছে, Oindrila ক্যারেক্টারটা উনি বলেছেন যে সারা পুরো সিনেমায় তার কোনো অ্যাকশান নেই, একটা জায়গায় খালি অ্যাকশান। আরে ভাই, কারে পড়লে তবেই তো ভাঁড়ে জলটা খাবে নাকি? তোমার যদি প্রয়োজন না হয়, তোমায় যদি গুন্ডারা অ্যাটাক না করে, ঠিক আছে, তুমি কি কি এমনি এমনি গুন্ডাকে মারতে যাবে? এরম কখনো হয়েছে? যে রিভিউটা লিখেছে সে ধরো তার প্রেমিককে নিয়ে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, ঠিক আছে, এবার যদি তাকে হঠাৎ করে কোনো তোমার মাস্তানরা, গুন্ডারা যদি অ্যাটাক করে, সেই টাইমে তো সে বাঁচাতেই যাবে, সে যা খুশি তাই করবে, মানে যা খুশি তাই করবে বাঁচানোর জন্য বা বাঁচার জন্য। এটা তো ফ্যাক্ট। হঠাৎ করে কে মারপিট করে ভাই? বোকা বোকা লাগবে না? এটা তো চিরকাল হয়ে আসছে যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এত আক্রোশ কিসের, এত রাগ কিসের অঙ্কুশের ওপর, ঠিক আছে? মানে ভাই সিরিয়াস বলছি, আমি এইরকম রিভিউ, এরকম জঘন্য রিভিউ আমি জীবনে দেখিনি, যেখানে প্রত্যেকটা মুহূর্তে রিভিউয়ের ফার্স্ট টু লাস্ট মানে যাচ্ছে তাইভাবে খিল্লি করা হয়েছে অঙ্কুশকে নিয়ে, ঠিক আছে, যাচ্ছে তাইভাবে রোস্ট করা হয়েছে, কোনো একটাও নাকি ভালো জিনিস নেই, ভালো দিক সে খুঁজে পায়নি না। মানে মির্জা সিনেমার রিভিউ দেওয়ার নাম করে পুরো হুবহু মির্জার গল্পটা হুবহু তারা লিখে দিয়েছেন। তাহলে ভাই মানুষ দেখতে কেন যাবে হলে? টাকা খরচা করে টিকিট কেটে কেন যাবে ভাই? তুমি তো সব বলেই দিয়েছো ডিটেলসে। মানে এইভাবে মির্জাকে বা অঙ্কুশদার পেছনে আছলা বাঁশ কে দেয় ভাই? মানে পেছনে আছলা বাঁশ অনেকেই দেয়, বাট এইভাবে কে দেয়? একটা নামী পত্রিকা ভাই তুমি রিভিউ করছো, এইভাবে বাঁশ দেওয়ার জন্য রিভিউ মানে রিভিউ মানে পত্রিকা খুলে রেখেছো, এই তোমাদের রিভিউ। লাস্ট আর একটা কথা বলেই এই ভিডিওটা আমি শেষ করব, সেটা হচ্ছে মির্জা সিনেমা আমি যেদিনকে দেখতে গেছিলাম, অনেক নেশাখোর, অনেক গাঁজাখোরও এই সিনেমাটা দেখতে গিয়েছিল। তাদেরকে সম্মান রেখেই বলছি, নেশা করাটা কোনো অপরাধ নয় আমি মনে করি। এটা বিভিন্ন টেনশান থেকে টেনশান দূর করার জন্য, বিভিন্ন চিন্তাভাবনা দূর করার জন্য, বিভিন্ন ডিপ্রেশন দূর করার জন্য মানুষ নেশা করে। অ্যান্ড মানুষ ডিপ্রেশন থেকে দূরে থাকার জন্য তারা কিন্তু কমার্শিয়াল সিনেমা দেখতে যায়, একটু নাচা গানা হবে, এন্টারটেনমেন্ট হবে, অ্যাকশান হবে, ফুল ডায়লগবাজি হবে, এবং সেটা দেখে রিফ্রেশমেন্ট করে শরীরটাকে ঠিক করে আমরা হল থেকে বেরোবো, পয়সা উসুল মুভি, যেটা কিনা মির্জা হয়েছে।
বাট যে এই পত্রিকায় এই রিভিউটা লিখেছেন সে তো গাঁজাখোরও নয়, কারণ গাঁজাখোর হলে এইসব লিখতো না, তারা মন খুশ দিল খুশ হয়ে তারা বাড়ি ফিরতো। তাহলে কি সে পাতাখোর নাকি ভাই, নাকি সে চুল্লুখোর, কি খোর সে? আলটিমেট আমি জানতে চাই সেই মালটার ফ্লেভারের নাম কি, মালটার দাম কত, কোথায় পাওয়া যায়। তাহলে সেই মালটা প্লিজ আমাকে একটু পাঠিয়ে দিও হোম ডেলিভারিতে, বাড়িতে। বাড়িতে চলে এলেই আমি তাকে অনলাইনে পেমেন্টটা করে দেবো। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয় থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।